নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি ভয়ঙ্কর আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা জানেন যে তৃণমূলের যে প্রার্থী ছিলেন অর্জুন সিং, তো তিনি বিজেপিতে যোগদান করেছেন। আর বিজেপিতে যোগদান করার পরেই অভিষেককে নিয়ে, অর্থাৎ তৃণমূলের যে সেকেন্ড ইন কমান্ড অভিষেককে নিয়ে ভয়ঙ্কর মন্তব্য করেছেন, যা নিয়ে রাজ্য রাজনীতিতে আলোড়ন পড়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আপনারা জানেন যে তৃণমূলের সঙ্গে তার সম্পর্ক এখন অতীত হয়ে গিয়েছে। রবিবার যে দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করেছিল বিজেপি, তো সেখানে দেখা যায় যে তার পছন্দের জায়গা ব্যারাকপুর থেকেই তাকে প্রার্থী করা হয়েছে। তো সেই অর্জুন সিং এবারে ভয়ঙ্কর তথ্য দিয়েছেন এবং সেই তথ্য তিনি এক সাক্ষাৎকার এর মাধ্যমে দিয়েছেন। তো সেখানে তিনি তার হতাশার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলেছেন। তো বন্ধুরা, তিনি কি বলেছেন তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, একটি বিখ্যাত টিভি সংবাদ যে রয়েছে, সংবাদ সংস্থার সাক্ষাৎকারে তিনি গিয়েছিলেন এবং সেখানেই তিনি ভয়ঙ্কর মন্তব্য করেছেন। তো তিনি জানাচ্ছেন যে তার কর্মীদের ফাঁসিয়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু তৃণমূলে ফেরার আর জন্য দলের সেকেন্ড ইন কমান্ডের সম্পর্কে তার ধারণা কিন্তু এমন ছিল না। তো জানা যাচ্ছে তৃণমূল ফেরার জন্য যখন অভিষেক তার সঙ্গে যোগাযোগ করেছিলেন তখন তাকে অনেক পরিণত মনে হয়েছিল, কিন্তু যখন তিনি দেখতে পান বা বলা যেতে পারে আরও যত দিন যায় তিনি বুঝতে পারেন যে সম্পূর্ণটা তার ভুল ধারণা। অর্জুন বলেন, পরে দেখলাম সব কিছুর মূলে ওই রয়েছে, গণ্ডগোল করানো, আমার লোকগুলোকে ফাঁসিয়ে দেওয়া এবং আমার বিরুদ্ধে চক্রান্ত করা, এই সমস্ত কিছু বিষয় অভিষেকই আমার বিরুদ্ধে করেছিল। তো এবং তিনি এটাও বলেন যে তিনি সব কিছু জানার পরে বিষয়টি মুখ্যমন্ত্রীকেও জানিয়েছিলেন। তো উত্তরে অর্জুন বলেন যে সব কিছু মুখ্যমন্ত্রীকে জানানোর পরেও কোনো অ্যাকশন নেওয়া হয়নি। তখন আমি বুঝতে পারলাম যে মুখ্যমন্ত্রী আর অভিষেক দুজনেই এক, দুজনেরই চক্রান্ত করা হয়েছে, দুজনেই আমার বিরুদ্ধে চক্রান্ত করেছে। তো বন্ধুরা, ভয়ঙ্কর বিস্ফোরক বলা যেতে পারে তথ্য দিয়েছেন তিনি এবং বলা যেতে পারে এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে আলোড়ন পড়ে যাচ্ছে। তো বলা যেতে পারে সেই অর্জুন যে রয়েছেন, অর্জুন সিং, তিনি একথা বলেছেন যে একটা যে আঞ্চলিক দল থাকে, একটা আঞ্চলিক দলের মাথায় যারা থাকে তারা কোনো দিন তাদের নিজের চেয়ে কেউ যদি শক্তিশালী হতে থাকে তাকে তার ডানা ছেঁটে দেওয়ার চেষ্টা করে। তাই সেই কারণেই আমার ডানা ছেঁটে দেওয়ার আর জন্যই উঠে পড়ে লেগেছিল এই তৃণমূলের যে বলা যেতে পারে যে প্রধান বা শাসকের যে প্রধান মুখ্যমন্ত্রী এবং সেকেন্ড ইন কমান্ড অভিষেক।
তো বন্ধুরা, আপনারা জানেন যে ব্রিগেডে যে জনগর্জন সভা ছিল ও সেখানে তালিকা প্রকাশ করেছিল তৃণমূল এবং সেই তালিকায় তিনি মনে করেছিলেন যে তার যে পছন্দের জায়গায় ব্যারাকপুরে থেকে তাকে প্রার্থীপদ দেওয়া হবে। তবে তখন দেখা যায় যে সেই জায়গায় তাকে দেওয়া হয়নি, দেওয়া হয়েছে সেচমন্ত্রী পার্থ ভৌমিককে। তখনই তিনি বলা যেতে পারে যে দল ছাড়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেন এবং তৃণমূল দল তিনি ছেড়ে দেন এবং তারপরেই বিজেপির তরফ থেকে বলা যেতে পারে তার সেই পছন্দের জায়গায় তাকে প্রার্থী পদ করা হয়, প্রার্থী দেওয়া হয়। আর তারপরে এই বিস্ফোরক মন্তব্য করেছেন অর্জুন সিং। তো বন্ধুরা, এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে একেবারেই ভুলবেন না।